তাহলে আপনি ওই পানু সিং এর কাড়া চোখ তেড়ে দেওয়া রসিক?
হ্যাঁ, ওই রসিক।
আচ্ছা আচ্ছা, তো ওই কাড়াটাই জোড়া কনফার্ম করেছে?
চোখ তাড়া দেখে কিনেছিলি, এটা তো এখন কোনো তাড়াতাড়ি দেখি নাই, দেখা যাক কি তাড়াই।
ও আচ্ছা আচ্ছা,
আমার ছোট শালিটা দমে মিঠা, যেমন সিরকা
জোড়া তো কনফার্ম হয়ে গেলে সবাই বললে অবশ্য অলরেডি। এটা তো বুঝতেই পারছে যে কার ইউটিউব হচ্ছে। এই ইউটিউবটা হচ্ছে গাড়া ফুসরু নেবুবালা মাহাতোর ইউটিউব, মানে মহিলা রসিক। যাতে বলে আমরা একটা মহিলা রসিক বলতে চিনতি জোসনা মাহাতোকে, তো আরেকটা মহিলা রসিক নেবুবালা মাহাতো নামে মানে।
জোড়াটা এটার জন্যই হইলো যে দেখি রাঙ্গুনি আদ্রা দিকে তো আরও সেরকম রসিক নাই, তো দু চারটা রসিক যখন মানে তপনবাবু দু দু চার বছর ওই তো কোনো হিসাবে যাই হোক পরিচয় মানে ইউটিউবের পর্দায় এসেছিল নাই।
হ্যাঁ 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 হুম হুম হুম। সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আমাদের এই যে সঙ্গে খুবই সুনামধন্য রসিক উপস্থিত রয়েছেন, মানে যেগুলো টপ টপ রসিক, এদিকে যেমন আড়সা থানার তারাপদ মাহাতো আছে, খুবই হাই ভোল্টেজ মালিক, এবং আমাদের সঙ্গে রয়েছেন খুবই আমাদের বাংলা বিহার উড়িষ্যা ঝাড়খণ্ডে তথা খ্যাতনামা একটা সেই সুনামধন্য মালিক সন্তোষবাবু মিসডি গ্রামের। যাই হোক, আজের আপডেটটা খুবই একটা গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ আপডেট হতে চলেছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা হয়তো জানেন, গাড়াফুসরু গ্রামে একটা কাড়া লড়াই ডাক দিয়েছিলেন সেই মহিলা কাড়া রসিক লেবুবালা মাহাতো। তো ওনারই আজকে কাড়া জোড়া কনফার্ম হবে। তো এতগুলো মালিক রয়েছে, কে জোড়া পাচ্ছেন আপনারা অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন। তো সঙ্গে রয়েছেন ওনারই হাজব্যান্ড, হাজব্যান্ড তো হুম। তো আমি ইনাদের আপডেটটা একটুকু জানছি, যারা নতুন দর্শক যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই একবার ইনাদের কতগুলো কাড়া আছে একবার জানছি। নমস্কার, একটু নাম পরিচয় দিন দর্শককে।
নম নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
আচ্ছা আচ্ছা, আপনাদের লড়াইয়ের দিনটা কবে আছে একটু বলুন আগে।
আমাদের লড়াইয়ের দিনটা আশ্বিনের দশ দিনে।
আচ্ছা বলুন।
ফার্স্ট প্রাইজ আছে একুশ হাজার, দু নম্বর কাড়াই আছে এগারো হাজার একশো এগারো টাকা, তিন নম্বরে আছে এগারো হাজার, চার নম্বরে ন হাজার, পাঁচ নম্বরে চার হাজার, ছ নম্বরে তিন হাজার।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপডেট তো আপনাদের আগেই বার হয়েছিল।
না, আপডেটটা আগে বার হয়েছে।
আধার কার্ড কতগুলো পড়েছে গাড়ি? এক নম্বর গাড়ি,
ও এক নম্বরটায় আটটা পড়েছে।
এক নম্বর মানে ওই যেটা আপনার স্ত্রী নামে লেবুবালা মাহাতো।
হুম, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আটটা আধার কার্ড পড়েছে। আচ্ছা আচ্ছা, তো আজকে জোড়া তাহলে কনফার্ম হবে?
হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম হবে।
সবগুলারই কনফার্ম হবে না এক নম্বরটাই?
না না, একটা একটা এক নম্বরটা।
একটাই। আচ্ছা আচ্ছা, তো নামগুলা মনে হয় বলতে নাই পারবেন, আধার কার্ড তো এখন নাই সঙ্গে।
এখন আমার সাথে কোনো নাই, মানে আধার কার্ড নেই, মোবাইল টোবাইল কোনো নেই, তাই জন্য আমি পাশে পাইছি তপন দাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমরা ফোন করা করে হয়ে আসছি এখানে
আচ্ছা আচ্ছা।
সোনাইডুংরি আসরে, এখানে আমরা কনফার্ম করছি
তপনবাবু এই যে আমাদের সঙ্গে রয়েছেন তপনবাবু, আপনারা জানেন যেটা পানু সিংয়ের সঙ্গে ইনি কাড়া লাগাচ্ছেন, সেই চোখ তাড়া দেওয়ার মানে রসিক।
তপন।
রাঙ্গুনি, একটু নামটা বলুন আর পরিচয়টা।
আমার নাম তপন মাহাতো, গ্রাম রাঙ্গনি, আদ্রা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই পানু সিংয়ের কাড়া চোখ তেড়ে দেওয়া রসিক।
হ্যাঁ, ওই রসিক।
আচ্ছা আচ্ছা, তো ওই কাড়াটাই জোড়া কনফার্ম করেছিল?
না না, ওই কাড়াটা নাই, ওইটা ওই কাড়াটা নাই, অন্য কাড়া আছে।
আচ্ছা আচ্ছা, ওটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, ওইটা বিক্রি করে দিই,
আচ্ছা, মানে কিছু অসুবিধার কারণে যায়।
অসুবিধা হয়েছিল,
আচ্ছা আচ্ছা
কোমর ভাঙিছিল রঘুডি আসরে বড় দিয়ে, তার জন্যে আমাকে বিক্রি করে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে নতুন কাড়া কিনেছেন?
হ্যাঁ, নতুন কাড়া কিনা হয়েছে।
এটা ওই চোখ তাড়াই বটে না কেমন বটে?
না না, চোখ তাড়া তখন লয় তো দেখা যাক। ওইটা ওইটা চোখ তাড়া দেখে কিনেছিলি, এটা তো এখন কোনো তাড়াতাড়ি দেখি নাই, দেখা যাক কী তাড়াই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাহলে এটাই পুরা মানে কনফার্ম হয়ে গেল আপনার।
হ্যাঁ, কনফার্ম তো করে দিল
আচ্ছা আচ্ছা, তো জোড়া দেখভাল তো আপনিই করেন, তো কাড়ার মৌসুম টৌসুম দেখে কীরকম মনে হয়, মানে লড়াই টড়াই?
নেবুওয়ালা। কাড়ার মৌসুম মোটামুটি তো দেখাবে লড়াই মনে করছি, তারপর কী হয় এখন কী করে জানবে।
আচ্ছা আচ্ছা, ইয়ার পূর্বে লাগাইছে কোনো দিন না?
না, আমি নিজে এখন লাগাই না, যার কাছে ছিল ও লাগাইছিল, তো আমি এখন নাই লাগাই।
আচ্ছা আচ্ছা, কতদিনে না হলো?
আর না, বেশি দিন হয় না এখন,
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক মানে লড়াই দেখাবে, মানে সেরকম দৌড়াদৌড়ি করে কাড়ার তাড়া দেখলে যায়।
তারপর দেখা যাক। হ্যাঁ, লড়াই দেখাবে আশা করছি। হ্যাঁ, ওইটা করে। হ্যাঁ হ্যাঁ, মানুষের দিকেও যায়,
আচ্ছা আচ্ছা
ওইটাই আশা করছি যে লড়াই দেখাবে।
আচ্ছা আচ্ছা,
ভালো ছেলে চান করলো,
তাহলে কনফার্ম হয়ে গেল পুরা।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল, প্রস্তুতি নিতে হবে এবারে কী করবে।
তাহলে প্রস্তুতি এখন পুরা করতে থাকো।
চান করার দেরি হচ্ছে না।
তো আপনাদের এই জোড়াটা সিলেকশনটা কীভাবে করে একটু দর্শককে বলুন, মানে আরও যে কাড়াগুলা কাড়া দূরত্ব হিসাবে।
দূরত্ব বা রসিক হিসাবে। হুম,
আচ্ছা আচ্ছা, মানে কারণ আরও মালিক তো নাম দিয়েছিল, ওনাদের একটু জানতে সুবিধা হবে।
হ্যাঁ, ওরাকে পরের আপডেটে জানাই দিব কেন ইয়াকে দেওয়া হইলো, দূরত্ব হিসাবে বা পুরানো রসিক হিসাবে দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের সমস্ত কাড়া জোড়ার কনফার্মটা কবে বাইরে হবে?
আমাদের বিশ্বকর্মায় এই দাদা যেমন তৈরি হয় ফার্স্ট প্রাইজ কাড়ায় তো সবাই লড়াই দেখতে আসে, তার জন্য এই দাদাকে আমি আগে কনফার্ম করে দিয়ে।
বিশ্বকর্মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমাদের সঙ্গে রয়েছেন সে আড়সা গ্রামের খুবই সুনামধন্য রসিক তারপদ মাহাতো, ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার,
আচ্ছা আচ্ছা, নাম ঠিকানা দর্শককে বলুন,
আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
এই দু এক কথা বলুন। এই যে যে জোড়া হইলো।
জোড়াটা এটার জন্যে হইলো যে দেখি রাঙ্গুনি আদ্রা দিকে তো আরও সেরকম রসিক নাই, তো দু চারটা রসিক যখন মানে তপনবাবু দু দু চার বছর ওই তো কোনো হিসাবে যাই হোক পরিচয় মানে ইউটিউবের পর্দায় এসেছিল নাই, তো ঘুরে দেখা গেল।
হ্যাঁ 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 হুম হুম হুম
তো সেটা বলি যাই হোক ওইদিকেও আমাদের কাড়া লড়াইটা যদি মানে মাতে বা কাড়া লড়াইটা ওইদিকেও মানে আমাদের রকম রিজে আসে, তাহলে আমরা ওইদিকে যাওয়া আসাটা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো কাড়া বাগালের কাড়া বাগালের দিকে ইয়াটা টানটা থাকবে, এই হিসাবে দূরত্ব হিসাবে জোরটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজ এখানে আজ আসছিলেন লড়াই দিকে সোনাডুঙ্গরি, লড়াই কীরকম দেখলেন?
এই বলে আমি আমার বক্তব্য শেষ। হ্যাঁ হ্যাঁ, লড়াই ঠিকই দেখলি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমাদের সঙ্গে রয়েছেন সন্তোষবাবু, ওনাকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
সমস্ত দর্শককে এটাই বলছি, জোড়া তো কনফার্ম হয়ে গেলে সবাই বললেই অবশ্য অলরেডি। এটা তো বুঝতেই পারছি যে কার ইউটিউব হচ্ছে। এই ইউটিউবটা হচ্ছে গাড়া ফুসরু নেবুবালা মাহাতোর ইউটিউব, মানে মহিলা রসিক। যাতে বলে আমরা একটা মহিলা রসিক বলতে চিনতি জোসনা মাহাতোকে, তো আরেকটা মহিলা রসিক নেবুবালা মাহাতো নামে মানে ডাক দিয়েছে। তো যাই হোক, এটাকেও সবাই সহযোগিতা করবে। আমাদের যত কমিটি ইহারা আছে তারা সবাই পৌঁছিবে এবং দর্শক আছে সবাই পৌঁছে ভালোভাবে মেলাটা পার করবে। যেহেতু একটা মহিলা রসিক হয়ে আজ কাড়া লড়াইয়ের ইয়া করেছে, বাঁচায় রাখার জন্য চেষ্টা করছে, তার জন্য বলছি সবাই পৌঁছিবে।
সংস্কৃতি বাঁচায় রাখা।
নমস্কার। আমাদের ঝাড়খণ্ড থেকে এসেছে, দু চার কথা বলে।
হ্যাঁ নমস্কার, সুনীল মাহাতো, গ্রাম চুনিডি, পোস্ট বড়াম, হ্যাঁ থানা থানা বড়াম, ঝাড়খণ্ড। ঠিক আছে, সমস্ত দর্শক পৌঁছিবেন, মেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, যেমন ভালোভাবে মেলা পার হয়।
তো যাই হোক, আপনারা আপডেটটি জানতে পারলেন, তার আগে ধন্যবাদ জানাবো উপস্থিত সমত সেই সুনামধন্য কাড়া রসিক বা কাড়া মালিকদের তাদের মূল্যবান সময় আমাদের পিআর পুরুলিয়া চ্যানেলকে দেওয়ার জন্য। তো যাই হোক, জল পড়ছে ওই জন্য ভিডিওটা দীর্ঘায়িত করছি নাই, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকুন।
আর ইয়াদের একটা জোড়া কনফার্ম যেটা বলে দিচ্ছি, শর্টে খাটে তাহলে বলে আমার আমাদের একটা মেলা শর্ট
আমাদের মেলা একটা কনফার্ম জোড়া হয়ে যাইছে, সুনাম ধন্য বংশীধর মাহাতোর সত্ত্বে, মিসিডি গ্রাম, টামনা থানা।
সুনাম হুম, টামনা থানা।
তোর ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে।
আমরা বিড়ি খুঁজে বলি
মহুলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
আমি দোকান
এ বাপরে বাপরে,
ওরে মহুলা মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে
বকবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও।
একদম হদিকে যাচ্ছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সোনা বনে গো।
ও হো হো হো। ভাই।
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
ও হো হো হো।
দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো। টুকু দেখা লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।